আমার মা 2 দিন আগে মারা গেছে। তারপরে তার 2 দিন পরে আমার বাবাকে পুলিশে ধরে নিয়ে যায়। এখন আমাদের এই বোনেদের নিয়ে অনেক আমরা অসুবিধায় আছি। এদের দুধ কিনে খাওয়াতে পারছি না এবং আমাদের দুই বোনের স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেছে।
রাশেদ আনিস, আপনি যেখানে অবস্থান করছেন, প্রথমত এই দুই সন্তান বাচ্চা দুটির আসলে নাম জানতে চাই, পরিচয় জানতে চাই এবং তাদের পারিবারিক অবস্থান থেকে এই মুহূর্তে তাদেরকে কে লালন পালন করছেন সেই বিষয়ের পাশাপাশি যেমন খবরে আমরা বলছিলাম তাদের বাবা রাজনৈতিক কারণে জেলে রয়েছেন, সে বিষয়ে আসলে কোনো খবর আছে কিনা আপনার কাছে?
তানিয়া, আমি কিন্তু এখন আছি হচ্ছে গোপালগঞ্জের কোটালীপাড়া চিত্রাপাড়া যে গ্রাম, সেই গ্রামে। কিন্তু এখানে আমি যেই বাসাটির সামনে আছি, মূলত এই বাসাটিতে ঘিরেই আপনি যে কথাগুলো বলছিলেন যে দুটি যমজ শিশু এক মাস আগে জন্ম নিয়েছে এবং হচ্ছে তার বাবা জেলে এবং হচ্ছে হলো তাদের বাবা জেলে এবং হচ্ছে তাদের মা কিন্তু মারা গেছেন এবং জন্মের 6 দিন পরে আসলে মারা গেছেন এবং এই শিশুরা কিন্তু এখন পুরোপুরিভাবে অসহায় অবস্থায় আছেন। আমি যদি একটু চিত্রটা আপনাকে দেখাতে পারি যে গ্রামবাসীর অনেক মানুষজনই কিন্তু এখানে এসে ভিড় করেছেন এবং আপনি দেখছেন যে তাদের সবচেয়ে বড় যে সন্তান সাজ্জাদ, সে কিন্তু একটি বাচ্চাকে কোলে নিয়ে রেখেছে এবং তার পাশেই কিন্তু আরেকটি বাচ্চা রয়েছে, যমজ যে দুই শিশুর কথা বলছিলাম, সে তার বয়সও কিন্তু আসলে 6 বছর এবং যাকে আসলে এখন দেখা যাচ্ছে সেই সাজ্জাদ, যার বয়স 12 বছর, সে কিন্তু আসলে এই পুরো পরিবারের দায়িত্বে বলা যায়। এবং তারা কিন্তু মানে খুবই হৃদয় বিদারক ঘটনা, তারা কিন্তু আসলে গেল 3-4 দিন ধরে কোনো খাওয়া দাওয়া করতে পারছেন না। প্রতিবেশী যারা রয়েছেন তারা কিন্তু তাদেরকে আসলে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, প্রতিবেশীরা আসলে তাদেরকে সাহায্য করছেন। মূলত রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে হচ্ছে তাদেরকে তার বাবাকে আটক করা হলেও তাদের যারা দাবি, তারা বলছেন তিনি খুবই সাধারণ একজন দিনমজুর, যিনি আসলে পেট্রোল পাম্পে কাজ করতেন এবং তাকে অনেকটা মিথ্যা মামলায় হয়তোবা আটক করা হয়েছে, এরকম কিন্তু আসলে তারা বলছেন। কিন্তু এই যে শিশুরা রয়েছে তাদের জন্মের পর থেকে কিন্তু মাকে হারিয়েছেন এবং ঠিকভাবে আসলে দুধও খেতে পারছেন না। অনেকটাই হৃদয় বিদারক ঘটনা আমি বলবো তানিয়া। এবং যেই শিশুটির উপর দায়িত্ব 12 বছর বয়সে, যেটি আসলে খেলার বয়স, যেটি আসলে ছুটে বেড়ানোর বয়স, সেই বয়সে কিন্তু আসলে তার উপর তার কাঁধে কতটুকু আসলে সে সেই বিষয়টি বুঝতে পারছেন সেটি আসলে জানা নেই। তার উপরই কিন্তু আসলে পুরো দায়িত্বটি পড়েছে। আমি একটু চেষ্টা করি, আমি যদি একটু তোমার সাথে একটু কথা বলি, বোনদের কোলে নিয়ে আছো, কি বলবে?
আমার মা 2 দিন আগে মারা গেছে। তারপরে তার 2 দিন পরে আমার বাবাকে পুলিশে ধরে নিয়ে যায়। এখন আমাদের এই বোনেদের নিয়ে অনেক আমরা অসুবিধায় আছি। এদের দুধ কিনে খাওয়াতে পারছি না এবং আমাদের দুই বোনের স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেছে।
তোমার বয়স তো বোধহয় 12 বছর।
হ্যাঁ।
তোমার নাম সাজ্জাদ?
হ্যাঁ।
আর তোমার বোন?
আমার বোনের নাম আফসান আক্তার।
6 বছর?
7 বছর।
7 বছর। শুনছিলেন কিন্তু আসলে তাদের যে পরিস্থিতি তানিয়া, যে 3-4 দিন ধরে আসলে তারা খেতেও পারছেন না, বাচ্চাকে যে দুধ, সেই দুধটাও কিন্তু আসলে খাওয়াতে পারছেন না। আমি একটু তার দাদি আছেন, দাদি কিন্তু অনেক অসুস্থ এবং বাবা এবং হচ্ছিল তার মায়ের চিন্তায় কিন্তু তিনি আরো বেশি অসুস্থ হয়ে গেছেন। আমি যদি দুই একজনের সাথে কথা বলি, আমি যদি আপনার সাথে কথা বলি, আপনার ছেলেকে ধরে নিয়ে গেছে, আটক করা হয়েছে, কি অবস্থা এখন আপনাদের?
আটক করা হয়েছে শুক্রবার দিন নামাজ পড়ছে মসজিদে, নামাজ পড়ে এদিকে এদিক ঘুরকে ঘুরকে আজকে কানকে কেটে সকাল সন্ধ্যার পর এই ছেলে মেয়ে লইয়ে কান্দাকাটি করছে, কান্দাকাটি করে সে ঘুমিয়ে গেছে। রাত 12টায় আজকে আটক করছে। আজকে আমার ঘর দরজা বাইরে, তাহলে দরজা খোলো, জামালটা বেরিয়ে দাও। আমি বলি, জামাল কি হয়েছে? কোনো কেস না মামলা না, আপনারা করেন দিকে। হেখার পর আমার দরজা ফিরে চলান চলাদা ফিরেই বাহিরব। হ্যাঁ, আমার ছেলে যে মামুন।
শুনছিলাম, আমি যদি আপনাদের কারো একজনের সাথে কথা শুনি যে এই বাচ্চাগুলো চারজনই শিশু বলা যায়, এই অসহায় অবস্থা আসলে তাদেরই বা কিভাবে দিন যাপন করছে, তারা কিভাবে কি খাচ্ছে?
তাদের খাবার দাবার তো খুবই সমস্যা। এই ছোট বাচ্চা, তার উপর আবার ছোট দুইটা বোন, ইয়া তারা কিভাবে নিয়ে চলবে? স্কুল মাদ্রাসা সবই বন্ধ, খাবার দাবার বন্ধ, দুধ কেনার টাকা নাই, খুবই সমস্যা আছে, খুবই অসহায় আছে। জামালের পরিবার অনেক গরিব, অনেক দরিদ্র। জামাল তো দিনমজুরি লোক, সে খেটে খেটে খেত, কিন্তু হ্যাঁ যে এই ধরনের কেস মামলায় কোনো কিছুতে জড়িত নাই, কিভাবে পুলিশ আজকে তাকে গ্রেপ্তার করে গিয়ে নেওয়া হয়েছে থানায়, বলছে সকালে ছেড়ে দেব, কিন্তু তাকে ছেড়ে না দিয়ে তাকে চালান করে দিছে। এই পর্যন্তই জানি।
আচ্ছা, আশেপাশে তানিয়া দেখছেন যে আশেপাশে কিন্তু গ্রামবাসী যারা রয়েছেন তারা কিন্তু আসলে সবাই কিন্তু মোটামুটি ভিড় করছেন চারপাশে গ্রাম থেকে এসে। আপাতত তারা চেষ্টা করছেন, তারা সবাই কিন্তু আসলে গরিব পরিবারে, কিন্তু তারা চেষ্টা করছেন সাধ্যমতো ছেলে মেয়েগুলোর পাশে থাকতে এবং তাদের এই দুঃসময় যাতে কিছুটা সময়ের জন্য তাদের পাশে থাকা যায়। কিন্তু দীর্ঘমেয়াদী কিন্তু আসলে কোনো রকমের কোনো পরিকল্পনা বা কোনো কিছু নেই এবং জেলা প্রশাসন থেকেও কোনো সহায়তা মেলে নেই। তানিয়া।
রাশেদ আনিস, নিশ্চয়ই এই হৃদয় বিদারক ঘটনার আরো খবর আমরা জানবো। নিশ্চয়ই পরবর্তীতে আপনি এই তথ্য নিয়ে যুক্ত হবেন যে যেই তাদের বাবার বিরুদ্ধে যে মামলা হয়েছে সেই মামলা চালানোর কোনো আসলে উদ্যোগ নেওয়া হবে কিনা জেলা প্রশাসন অথবা পুলিশের পক্ষ থেকে এই বিষয়গুলো কি বলা হচ্ছে এবং এই শিশুদের আসলে নিরাপদে রাখবারও ব্যবস্থা করবে কিনা জেলা প্রশাসন। ধন্যবাদ আপনাকে রাশেদ আনিস যুক্ত হওয়ার জন্য আমাদের সাথে।